আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, পনেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আটই জমাদিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে কুতুবপুর বিলের দেশি মাছ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এই যে দেশি পুঁটি আর ছোট সাইজের চ্যাং, এগুলো কত পাচ্ছ?
ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এই যে খলসি আর ছায়া একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি,
দেশি জিওল এটা কত পাচ্ছ?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি। কোন জায়গার মাছ খাই এগুলো?
এটা কুতুবপুর বিলের মাছ।
কুতুবপুর বিলের মাছ সব। দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছে।
এই চ্যাংগুলো কত পাচ্ছেন ছোট সাইজ?
একশো বিশ টাকা কেজি ভাই।
একশো বিশ টাকা কেজি। আর এই ছায়া ছায়া একশো চল্লিশ টাকা কেজি।
নাই একশো চল্লিশ,
পুঁটি আর চ্যাং আছে একসাথে, এগুলো কত পাচ্ছেন?
কুড়ি ষাট টাকা কেজি।
মাত্র ষাট টাকা কেজি। কোন জায়গার মাছ এগুলো?
কুতুবপুরি বিলে।
কুতুবপুর বিলের মাছ। ভাই ভালো আছেন?
জি ভাই।
ভাই যে মিনার কাপ গুলো কত পাচ্ছেন আজকে?
আপনার দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি করে।
দুই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর গিলাস কাপ
গিলাস আপনার তিনশো টাকা কেজি, চার কেজি।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? চার কেজি ওজন, তিনশো টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
এগুলো আপনার তিনশো টাকা যাচ্ছে, ওই আপনার দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কতটুকু ভাই?
ওজন আপনার এক কেজি ছয়শো,
এক কেজি ছয়শো গ্রাম ওজন, দুইশো আশি টাকা কেজি রাখা যাবে। একটু ছোট সাইজের রুই দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা
এগুলো কেজি কেজি ওজন, কেজি কেজি দুইশো চল্লিশ টাকা কেজি।
কেজি কেজি।
আর এই যে পাশে সিলভার
সিলভার একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু সিলভারের?
এক কেজি সাতশো আটশো।
এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, একশো সত্তর টাকা কেজি।
ওই একটা গিলাস কাপ দোকান নিয়ে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই পাঙাশগুলো কত পাচ্ছেন?
ভাই একশো পঞ্চাশ টাকা ভাই,
মাত্র একশো পঞ্চাশ টাকা কেজি। আর জাপানি পুঁটি একশো ষাট টাকা কেজি।
একশো ষাট ভাই,
বড় সাইজের তেলাপিয়া একশো আশি টাকা কেজি।
একশো আশি ভাই।
বড় বড় সাইজের তেলাপিয়া। আর মিনার কাপগুলো কত পাচ্ছেন?
ওলা ভাই একশো আশি টাকা দাম,
একশো আশি টাকা কেজি। আর এই যে পাশে রুইর পোনা, কাতলা, গিলাস কাপ একসাথে সব এগুলো দুইশো বিশ।
দুশো বিশ ভাই,
আর বাটা
একশো চল্লিশ।
বাটা মাত্র একশো চল্লিশ টাকা কেজি আজকে।